রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল মায়েদা আমরা 115 থেকে যাচ্ছি। ক্বালা আল্লাহ ইন্নী মুনাজ্জিলুহা। প্রেক্ষিতটা কি? ঈসা ইবনে মারিয়াম হাওয়ারিদের অনুরোধে প্রার্থনা করলেন, প্রভু তুমি কি একটি খাদ্য ভরা পাত্র পাঠাতে পারো? আল্লাহ বলছেন এক্ষুনি আমি নামিয়ে দিচ্ছি সেটা উপরে তোমাদের। ফামান ইয়াকফুর বাদা মিনকুম। এখন আমরা যারা এই কিতাবে আসার তৌফিক আল্লাহ দিয়েছেন তারা খুব বলে না, হিন্দিতে বলে কান খোল কর শুনলো। আল্লাহ তাআলা কত বড় নোটিশ এটা, কত বড় ধমক এটা। বলেছ খাদ্য ভরা পাত্র পাঠাতে, পাঠাচ্ছি আমি, কিন্তু যে প্রত্যাখ্যান করবে বাদু মিনকুম, এরপরে তোমাদের মধ্যে থেকে, ফাইন্নি উআযযিবুহু, তাহলে এই আমি শাস্তি দেব তাকে, আযাবান, এমন এক শাস্তি, লা উআযযিবুহু আহাদান মিনাল আলামিন, যেরকম শাস্তি আমি দেইনি কাউকেই এই পৃথিবীর। কথাটা বোঝো। এখন এই শাস্তির বাস্তবতা কি? বাস্তবতা হলো মানে এই খ্রিস্টান জাতিকে এমনভাবে কিতাব থেকে দূরে সরিয়ে দিয়েছেন, ঠিক ইহুদিদের মতো অভিশপ্ত করে দিয়েছেন। এবং এরা সংখ্যায় 200 কোটি লোক পৃথিবীতে, কিতাবের কোনো পরিচয় নেই, সম্পূর্ণ বিশ্বাস শূন্য করে দিয়েছেন, বিকৃত করে দিয়েছেন বিশ্বাস। এনিওয়ে, তো এইরকম এক এখানে বলা হয়েছে যে যারা সাক্ষী দেবে তাদের মধ্যে থেকে কেউ যদি এটা অস্বীকার করে। ওয়াইদ ক্বালা আল্লাহ ইয়া ঈসা ইবনে মারিয়াম, ওই ধারাবাহিকতা চলছে কথার, অর্থাৎ সকল নবী রসুলরা আল্লাহর সামনে দাঁড়ানো, সকল নবী রসুলরা আল্লাহর সামনে দাঁড়ানো। এবং যখন বললেন আল্লাহ, হে ঈসা ইবনে মারিয়াম, হে মারিয়াম পুত্র ঈসা, আ আনতে কুলতা লিন্নাস, তুমি কি বলেছিলে মানুষকে, ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনে মিন দুনিল্লাহ, যে তোমরা ধরে নাও বা বানিয়ে নাও আমাকে এবং আমার মাকেও আরও দুজন মান্য পরিবর্তে আল্লাহর, বা আল্লাহ ছাড়াও, আল্লাহ তো আছেনই, আরও দুজন মান্য আমি এবং আমার মা। তো প্রথম খ্রিস্টবাদ কিভাবে শুরু হয়েছিল? God the Father, God the Mother, God the Son. এইটা যেহেতু Greek mythology, Greek myth, Greek পুরাণের কাহিনী, এই জন্য খুব বেশি দিন টেকাতে পারেনি খ্রিস্টানরা। তখন কি করেছে? God the Father, God the Son, আর ভিতরে হোলি ঘোস্ট, পবিত্র ভূত।
ভ্রাতৃত্ববাদ ছাড়ে না।
তবুও ত্রিত্ববাদ ছাড়েনি। তো এরকম কি তুমি বলেছিলে? তো এখন এখানে যদি রিপ্লেস করি আমরা, যে যখন বলবেন আল্লাহ ইয়া মোহাম্মদ, সেখানে তো উনিও আছেন, তুমি কি বলেছিলে যে তুমি আমাকেও মান্য বানাও তোমরা আল্লাহ ছাড়াও? কি পার্থক্য?
একই একই।
হ্যাঁ, আল্লাহর কিতাব মানো, তার সাথে আমি যে সমস্ত কথা বলেছি সেগুলোও মানো। মানে এখন কিন্তু একটা বিস্ময়কর যুগ এমন যে এই যে তোমার আমার যে কোরআন যতটুকু যা বুঝে আল্লাহ দিচ্ছেন বুঝতে, এটা আল্লাহর একটা আবহ তৈরি করেছেন আল্লাহ এখনকার পৃথিবীতে। মানুষ পুরনো সম্পূর্ণ ধর্মীয় ভূত মানুষের মাথা থেকে চলে গেছে, যে ধর্ম তাদেরকে কিছুই দিতে পারেনি, কোনো দিশা দিতে পারেনি। আপনা থেকেই কোরআন খুলছে, তার ভাগ তুমিও পাচ্ছ, তার ভাগ আমিও পাচ্ছি, আর যারা দূরের ভাই আছে আমাদের দূরদর্শনে যুক্ত তারাও পাচ্ছে। তো ইয ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস, মানুষকে বলেছিলে কি ইত্তাখিযুনি উম্মি ওয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়াও। ক্বালা সুবহানাকা, উত্তর ঈসা ইবনে মারইয়াম, মহিমা পবিত্রতা তোমার, মা ইয়াকুনু লি, কি করে সম্ভব এটা আমার জন্য, আন আকুলা, যে আমি বলবো, মা লাইসা লি বিহাক্কিন, আদৌ নেই আমার জন্য যা বলার অধিকার, কি করে বলি আমি সে কথা।
আমার অধিকার।
তো এখন এখানে কিন্তু সিনারিওটা মনে রাখতে হবে আমাদের, আমরা এখন বুঝি আর একটু পরে বুঝি। ইয়াউমা ইয়াজমাউর রুসুলা,
সকল
যেদিন সকল বার্তাবাহকরা একত্রে উপস্থিত, সেখানে বার্তাবাহকরা জিজ্ঞেস করা হয়েছিল, কি জবাব দেওয়া হয়েছিল তোমাদেরকে আমরা জানি না, তুমি জানো, বোঝা গেল? এখন এইখানে আর একটা সত্য, ওই যে বললাম যে একটু আলোচনার জায়গা এখানে আছে, যেটা আপনাদের জানা হলে খুব সহজ হয় ব্যাপারটা। দেখুন, সূরা ইয়াসিনে আমরা রসুলদের একটা কাহিনী দেখেছি, তিনজন পাঠিয়েছেন, মানা হয়নি, একজন যে সাক্ষী দিতে এসেছিল তাকে হত্যা করা হয়েছিল ইত্যাদি। তো একটা ব্যাপার হলো এই, সর্বকালের সকল রসুল, নূহ আলাইহিস সালাম সহ, তিনি তো রসুল প্রথম, তো রসুলরা তাদের জীবদ্দশা, এই ব্যাপারটি একটু বুঝে নাও, তাদের জীবদ্দশায় আল্লাহর বলা সমস্ত কথাগুলো তারা বাস্তবায়িত করে দেখিয়ে যান। যে কারণে মোহাম্মদ রাসূলুল্লাহর বেলায় তিনবার বলা হয়েছে যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। এই বিল হুদা ওয়া দীনিল হক, বিল হুদা মানে উইথ the guidance, তার পরিচালনায়, তাই না, তখনকার মানুষের জন্য যে জীবন নীতি, লে ইউজহিরাহু আলা আদ-দীন কুল্লিহি, প্রকাশ করে দেখাতে তাকে সেই যে আল্লাহর মনোনীত তখনকার যে জীবন নীতি তার সম্পূর্ণটা। বুঝতে পারলাম? তো তারপরে 213-তে আল্লাহ বলে দিয়েছেন, তারপরে যাদের কাছে কিতাব দেওয়া হয়েছিল তারাই গোলমাল শুরু করেছে। শুরু করেছে কি নিয়ে? কিতাব নিয়ে। কেন? কারণ কিতাব মানতে গেলে বড় হুজুর ছোট হুজুর হওয়া যায় না, থাকা যায় না।
বাগিয়ান ভাই।
হ্যাঁ, বাগিয়ান বাইনাহুম, একে অপরের উপরে ঠ্যাং উঠানো যায় না। এই যে কতগুলো জিনিস ছোট বড় একটু যুক্ত করে নিলে যেটা সুবিধা হয়, সেটা হলো সর্বকালের সকল রসুলদেরকে ডেকে ঈসা ইবনে মারিয়ামকে সাবজেক্ট করলেন কেন?
কারণ আর সকল নবী রসুলরা মানুষের থেকে উঠে আসা, ময়লা থেকে উঠে আসা। আর ঈসা ইবনে মারিয়ামের ব্যতিক্রমী ব্যাপারটা হলো, মারিয়ামের মা তাকে নিবেদন করেছিলেন আল্লাহকে। তো মারিয়ামকে স্বয়ং আল্লাহ তার এক নবী জাকারিয়াকে দিয়ে লালন পালন করিয়েছে। তিনি যখন পরিপূর্ণ নারীতে পরিণত হয়েছেন তখন তাকে আল্লাহ একটা কথা আদেশ করেছেন, গর্ভে ধারণ করেছেন, চলে গেছেন জঙ্গলে। অর্থাৎ এই নারীকে স্বয়ং আল্লাহ তার নিজস্ব তত্ত্বাবধানে লালন পালন করেছেন। সেখানে আল্লাহর ওই আদেশটি একটি মানব আকৃতি হয়ে, এবং সেখানে আল্লাহর রূহ অর্থাৎ সেই চেতনা। তো এখন এখানে ইনি একজন বিশেষ ব্যক্তিত্ব আল্লাহ, যে সর্বৈব এই মানুষটি আমার কথা। বোঝা যায় না, বোঝা যায় না। এইরকম আর কোনো নবী রসুল না। ইব্রাহিম এক মূর্তি পূজকের পুত্র, যিনি আমাদের পিতা, আদর্শের পিতা, এবং দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন পিতা তাকে তার বাড়ি থেকে। তো এরকম সকলেরই জন্মগতভাবে কিছু না কিছু গন্ডগোল বা কন্টামিনেশন আছে, নেই ঈসা ইবনে মারিয়ামের। কাজে এর কথা, ইনি যে কথা আল্লাহর সঙ্গে এনার যে ডায়ালগ, তার মধ্যে বিন্দু পরিমাণও কোনো সন্দেহ পোষণ করা বা কোনো সন্দেহের কোনো কারণ নেই। অর্থাৎ আল্লাহ তার কথা দিয়ে তিনি যে মানুষটাকে বানিয়েছেন একজন নারীর গর্ভে, তার কাছেই জিজ্ঞাসাবাদ করছেন। সবাই শুনছে, সবাইকে তো বলেছে তোমাদের কি জবাব দেওয়া হয়েছিল, সবাই বলছে আমরা জানি না। তো যে তত্ত্বটি বলতে চাইলাম সেটা হলো যে একজন রসুল আল্লাহর তৎকালীন বা সেই সময়কার সমকালীন সময়ের মানুষের জন্য যে জীবন নীতি দেন সেটা সম্পূর্ণ করে তিনি চলে যান। তিনি থাকতে থাকতে যারা তার আশেপাশে থাকে, যেমন আমি এখন কিতাব পড়ে শোনাচ্ছি, তোমরা উপস্থিত, এখন আমি এখান থেকে চোখ বন্ধ করলেই তোমরা শুরু করবা গ্যাঞ্জাম। এই হয়ে আসছে, এই হয়ে আসছে, বুঝেছ? তখন আল্লাহ পরিচালিত করেন তাদেরকে, তা যারা সিদ্ধান্ত নেয় কিতাব থেকে।
বুঝে নাও ব্যাপারটা, এটা চিরন্তনই ফর্মুলা। এইখানে ঈসা ইবনে মারিয়ামকে আর্গুমেন্টের জন্য কেয়ামতে কেন ডাকা হলো? তুমি কি বলেছিলে যে আমাকে এবং আমার মাকেও দুজন বানিয়ে নাও, আরও দুজন উপাস্য? এখন বলছেন সুবহানাকা মা ইয়াকুনু লি, উত্তরটার মধ্যে রহস্য দেখো। পবিত্রতা তোমার কি করে সম্ভব আমার পক্ষে, আন আকুলা মা লাইসা লি বিহাক্কিন, যেটা বলার কোনো অধিকারই আমার নাই। তাহলে কোনো মানব অস্তিত্বের পক্ষে এটা বলার কোনো অধিকারই নাই যে তোমরা আমাকেও আল্লাহর পাশাপাশি মান্য বানাও। আমাদের রসুলকে আমরা কোথায় বানিয়েছি, কোথায় উঠিয়েছি? ঈসা ইবনে মারিয়ামের কথা সর্বকালের সকল রসুলদের কথা তো একই। তো এখন এখানে যদি বলে যে হ্যাঁ মোহাম্মদ, তুমি কি বলেছিলে যে আমি একটা সুন্নত রেখে যাব, আল্লাহর কিতাবের পাশাপাশি সেই সুন্নত পালন করো? বলেন, আমি যে সমস্ত কথা কোটি কোটি কথা বলে যাব, যা বলতে হাজার হাজার বছর লাগবে, সেগুলো মানুষ সব গুছিয়ে তারপর বলবে যে এইটা কিতাব, আল্লাহর কিতাব সরাও, এক নম্বর নফল ইবাদত, পড়লে সওয়াব আছে, না পড়লে পাপ নেই, ওটা সরাও। সামনে আনো মানুষ যে সমস্ত সংকলন করেছে সেগুলো, ওগুলোর ঘোষণা দাও, ওগুলো সহি, আবার বিশুদ্ধতর, আবার আসাহাল কিতাব বাদা কিতাবুল্লাহ, শুদ্ধতম কিতাব আল্লাহর কিতাবের পরে। কারণ ওটা না বলে তো উপায় নেই, কারণ আল্লাহর কিতাব তো আল্লাহর সংরক্ষণে। তো এখন এই কারণে ঈসা ইবনে মারিয়ামকে সাক্ষী হিসাবে সামনে আনা হলো। তো কি করে সম্ভব সে কথা বলা যেই কথা বলার কোনো অধিকারই আমার নাই? ইন কুনতু কুলতুহু, যদি আমি বলতাম সেটা, ফাকাদ আলিম তাহু, তাহলে নিশ্চয়ই জানতে তুমি সেটা। খেয়াল করেন, মানে সবই তো তোমার চোখের সামনে। আমি যদি ওরকম কিছু বলতাম অবশ্যই তুমি জানতে সেটা। তা আলামু মাফি নফসি, তুমি তো জানো কি আছে আমার ভেতরে। ওয়ালা আলামু মাফি নফসিকার, যেখানে আমি জানি না তোমার মনে কি আছে।
ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। আবার রসুলরা যা বলেছে মিলে গেল সব কথা। সকল রসুল বলছে 109, ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। দেখেন একইভাবে কনক্লুড করেছে ঈসা ইবনে মারিয়াম, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, তুমি তো সর্বজ্ঞাতা সকল অদৃশ্যের। দেখেছ? তাহলে তার মানে কি? সব রসুলদের কথা একই। তাহলে আমরা বলিনি যে আমাকেও মানো, আমাকেও একজন মান্য বানাও। মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি, আমি বলিনি তাদেরকে এছাড়া আর কিছুই, যা আদেশ করেছো তুমি আমাকে সেটাই। অন্যান্য রসুলদের কি হবে এ কথাই বলবেন না অন্য কিছু বলছে? আনিয়াবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, গোলামি করো আল্লাহর, তিনি সৃষ্টিকর্তা প্রতিপালক, আমারও সৃষ্টিকর্তা প্রতিপালক তোমাদেরও। ওয়াকুনতু আলাইহিম শাহিদান, এবং ছিলাম আমি এই ব্যাপারে তাদের বিপরীতে সাক্ষী, তাদের বিপরীতে সাক্ষী। মা দুমতু ফিহিম, যতদিন ছিলাম আমি তাদের মধ্যে, যতদিন ছিলাম আমি তাদের মধ্যে। ফালাম্মা তাওয়াফাতানি, অতঃপর যখন তুমি ফিরিয়ে আনলে আমাকে, তাওয়াফাতানি মেরে ফেললে আমাকে না, হলো কুনতা আন্তার রাকিব আলাইহিম, তখন তুমি তো ছিলে পর্যবেক্ষক তাদের উপরে। ও আন্তা আলা কুল্লি শাইইন শাহিদ, এবং এমনিতে তো তুমি সব কিছুর উপরেই সাক্ষী, প্রত্যক্ষদর্শী। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, এখন তুমি যদি তাদেরকে শাস্তি দাও তোমার বান্দা তারা, তুমি যদি তাদেরকে শাস্তি দাও ফাইবাদুক, বান্দা তারা তোমারই। ওয়াইন তাগফির লাহুম, আর যদি ক্ষমা করে দাও ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তাহলে তুমি সর্বশক্তিমান, সকল জ্ঞানে জ্ঞানী। কালা আল্লাহ, তাহলে রাসূলের যে কাজ, তোমার বান্দাদেরকে তুমি শাস্তি দেবা না তুমি ক্ষমা করে দেবা সেটা তোমার ব্যাপার।
তাই না? এইটা আমরা সেই সূরা আল ইমরানে মোহাম্মদ রাসূলুল্লাহর ক্ষেত্রেও একই দেখো 128-এ, লাইসা লাকা মিনাল আমরে শাইউন, লাইসা লাকা মিনাল আমরে শাইউন, আদৌ কিছু করার নেই কোনো ব্যাপারে তোমার কিছুই। 128, আও ইয়াতুবা আলাইহিম, আমি আমার করুণা দৃষ্টি ফেরাই তাদের উপরে, আও ইউআযযিবাহুম, অথবা শাস্তি দিই তাদেরকে, ফাইন্নাহুম যালিমুন, তবে তারা অন্যায় করেছে। দেখেছো, একই তো কথা, এটা আল্লাহর বক্তব্য, তোমার কিছু করার নেই, আমি তাকে শাস্তি দিই অথবা ক্ষমা করে দিই অথবা করুণা দৃষ্টি ফেরাই তাদের দিকে। এখানে তুমি শাস্তি দেবা, আল্লাহর কথা মানে ঈসা তো আল্লাহর কথা, আল্লাহর কালিমা না, তো আল্লাহর কথাই তার মুখ দিয়ে বলাচ্ছেন। অর্থাৎ রেসালাতের যে মূল ফিলসফি, একজন মনোনীত মানুষের মুখ দিয়ে আল্লাহ কথা বলান, সেখানে সেই মানুষটার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কাজ করে না, তিনি বলেন তাই যা তাকে বলতে বলা হয়, ব্যাস। এখানে রসুলকে আমরা প্রেক্ষিতের জাস্টিস, তারপরে উনি কি জানো আরো কি কি মোজাদ্দেদ, ওনার নিজস্ব উদ্ভাবন ক্ষমতা ছিল, নিজস্ব আইন ছিল, মানে কি কি বানিয়েছি আমরা, সর্বকালের শ্রেষ্ঠ বিকৃতিকারী আমরা। এত বিকৃতি আল্লাহ রসুলকে নিয়ে, রেসালাতকে নিয়ে হয়নি। আচ্ছা, কেন এত বিকৃতি আমরা করেছি? যেহেতু কোনো কালে আল্লাহর কিতাব সংরক্ষিত ছিল না, রসুলরা চলে গেছেন, কিতাবও গায়েব, এরপর যার যার খুশি যে যে যা করেছে করেছে। কিন্তু এইবার মোহাম্মদ রাসুলুল্লাহকে নিয়ে যাওয়ার পর আল্লাহ কিতাব তার হাতে দিয়েছে, আসো কে বিকৃত করবা। আর এইটা সেই ছোটবেলার থেকেই আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি অপার করুণা আমার উপরে, যে আমার একটা ভাবনা যে কিতাব শুদ্ধ রাখা হয়েছে, কারণ সবাই বলে কিতাব শুদ্ধ, কিতাব শুদ্ধ, কেন, ওয়াই? যৌবনে এসে বলতে শুরু করলাম যে কিতাব যেহেতু শুদ্ধ রাখা হয়েছে, অর্থাৎ মানুষের কাছে কোনো কৈফিয়ত নেই বলার মতো। আল্লাহ একটাই উত্তর দেবেন, কিতাব ছিল। সব কথার এক কথা। প্রভু আমি অমুক হুজুরের মুরিদ ছিলাম, অমুক সিলসিলায় ছিলাম, অমুক জামাতে ছিলাম, আমার কিতাব ছিল, দেখে নাওনি কেন, যা করছো সঠিক হচ্ছে কিনা।
এই আলোচনাটুকু, অর্থাৎ সূরা মায়েদা বিধান তো শেষ, তো এই বিধান কিসের উপরে শেষ হলো? এরপরে সাবজেক্ট ভিন্ন হয়ে যাবে সূরা আনাম, সূরা আরাফ থেকে নিয়ে। মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আন ইয়াবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ওয়া কুনতু আলাইহিম শাহিদা মা দুমতু বিহিম ফিহিম ফালাম্মা তাওয়াফাতানি কুনতা আনতার রাকিবা আলাইহিম, তুমি ছিলে পর্যবেক্ষক তাদের উপরে, ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহিদ। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, বান্দা তোমার, ওয়া ইন তাগফির লাহুম, ক্ষমা করে দিলে, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এবার আল্লাহর কথা, ক্বালা আল্লাহ হাদা ইয়াউম, এই যে দিনটা, ইয়ানফাউস সাদিকিন, উপকারে আসবে সত্যায়ন করেছিল যারা, সিদকুহুম, এই হলো তোমার নাম। সত্যায়ন করেছিল যারা সত্যকে, তাদের সেই সত্যায়ন করা সত্যে কাজে আসবে, অর্থাৎ কিতাবের বাস্তবতা। ব্যাপারটা বুঝে নাও। আল্লাহ বললেন হাদা ইয়াউম, এই যে দিনটা, ইয়ানফাউ আস-সাদিকিন, লাভ দেবে বা উপকারে আসবে যারা সত্যায়িত করেছিল, সত্যকে সত্য জেনে, খেয়াল করবা, বলো সত্যকে সত্য জেনে সত্য মেনে সত্যের বাস্তবায়ন করেছিল, তাদের সেই সত্যের বাস্তবায়নটাই কাজে আসবে। হ্যাঁ, লাহুম জান্নাতুন, তাদের জন্য সুন্দর বনভূমি, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চলে ঝর্ণা নদী জলপ্রপাত, খালিদিনা ফিহা আবাদান, স্থায়ী হবে তারা সেখানে অনন্তকাল। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আযীম। রাদিয়াল্লাহু আনহুম, সন্তুষ্ট হয়েছেন আল্লাহ তাদের উপরে, ওয়ারাদু আনহু, তারাও সন্তুষ্ট তার উপর, তার ব্যাপারে। যালিকাল ফাউজুল আযীম, এটাই সর্বোত্তম মহত্তম সফলতা। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর জন্যই এই সাম্রাজ্য আকাশ আর পৃথিবীর। ওমা ফিহিন্না, আর যা কিছু এই দুয়ের মাঝখানে বা এই দুয়ের মধ্যে, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, এবং আছেন তিনি প্রত্যেকটি জিনিসের উপরে তার ক্ষমতা প্রয়োগে সক্ষম। তো আলহামদুলিল্লাহ সূরা মায়েদা এখানে শেষ হলো। আমরা চলছি সূরা আনআমে।